আসসালামু আলাইকুম, সবাইকে শুভেচ্ছা। জাগ্রত তরুণের মুক্ত মঞ্চের আয়োজনে আজকে আলোচনার বিষয় হচ্ছে বিজয় শুধু ইতিহাস নয়, এটা দায়িত্ব। ইতিহাস সম্পর্কে এবং বর্তমান প্রজন্ম যে ইতিহাস ষোলোই ডিসেম্বর সহ বাংলাদেশের যে মুক্তিযুদ্ধের ইতিহাস, তার আশপাশের ইতিহাসগুলো আমরা যেভাবে ইতিহাস থেকে দূরে সরে যাচ্ছি, সে দূরত্বটাকে কমিয়ে আনার জন্য কি করা যায় এবং কিভাবে আমাদের এই প্রজন্মকে মুক্তিযুদ্ধের ইতিহাসকে সঠিকভাবে উপস্থাপন করা যায় সেটা নিয়ে আলোচনা করব। তো স্যার কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ। তো আমরা জাগ্রত তরুণের দীর্ঘ দুই হাজার আট থেকে আমাদের এই কার্যক্রম, আমাদের সেই আর দুই হাজার আট থেকে এখনো পর্যন্ত প্রচুর কার্যক্রম চলছে সামাজিক সংগঠন হিসেবে, আর সেই ধারাবাহিকতা এখনো পর্যন্ত আমরা এটা কন্টিনিউ করতেছি।
আচ্ছা
প্রতি বছরই আমরা বিভিন্ন সামাজিক বিভিন্ন প্রোগ্রাম আমরা করে থাকি। তো আমরা বিভিন্ন আলোচনা সভাও করে থাকি যে মুক্তিযুদ্ধের ইতিহাস নিয়ে। আমরা যেমন মুক্তিযুদ্ধ ভিত্তিক ছবি বলেন, বই বলেন, এগুলো পড়ানোর উদ্বুদ্ধ করার আমরা চেষ্টা করি সবসময়।
আচ্ছা,
তো আপনি যেহেতু বর্তমানে ইতিহাস সম্পর্কে বা আমরা শুনেছি যে আপনি খুবই ভালো ইতিহাস সম্পর্কে অবগত, তো আমরা জানতে চাই, আমাদেরকে বলুন আপনি যে কিভাবে এই প্রজন্মকে ইতিহাস সম্পর্কে সচেতন করা যায় এবং দূরত্ব কমিয়ে নিয়ে আসা যায়।
ধন্যবাদ আপনাকে আম, সাইফ উর রহমান, আপনি খুব ভালো উপস্থাপনা করেন এবং ধন্যবাদ জানাচ্ছি আপনারা যারা কথা শুনছেন তাদেরকে। আহ, জাগ্রত তরুণ আম, থেকে যে মুক্ত মঞ্চের যে আলোচনা সভা বা হচ্ছে আমাদের ইতিহাস সম্পর্কে যে কথা বলার অনুষ্ঠান, এটা আসলে খুবই নান্দনিক। আহ, আমার কাছে খুব ভালো লেগেছে একটা জিনিস, যে বিজয় শুধু ইতিহাস নয়, এটা একটা দায়িত্ব। আসলেই তো দায়িত্ব। আমরা উনিশশো একাত্তর সালে যে দায়িত্ব নিয়ে মাঠে নেমেছিলাম, সেটা শুধুমাত্র আমাদের অস্তিত্বকে টিকিয়ে রাখার জন্যই না, আহ, এটা আমাদের মনন গঠনে কিংবা সাহিত্য বাঁচানোর জন্য হোক, যে কোনো আহ, প্রেক্ষাপট থেকে আমরা সেটা করেছি।
জি
আমরা একটা জিনিস ভুল মনে করি যে আসলে আমাদের স্বাধীনতা শুরু হয়েছে উনিশশো একাত্তর সালে, বিষয়টা এমন না। আমাদের মৌলিক স্বাধীনতার লড়াই শুরু হয়েছিল সতেরোশো সাতান্ন সাল থেকে, যেটা আমরা পলাশির যুদ্ধ থেকে শিক্ষা পাই।
আচ্ছা, ওকে,
তো ওইখান থেকে আসলে আস্তে আস্তে করে বাঙালি জাতির যে একটা রেশ গড়ে উঠেছে, এখান থেকে আমাদের চব্বিশ পর্যন্ত তার ধারাবাহিকতা চলছে।
জি
আমরা আসলে তার মধ্যে থেকে সাতচল্লিশে দেশ ভাগ হলো, তারপরে আমাদের উনসত্তরে গণ অভ্যুত্থান হলো, তারপরে একাত্তরে মুক্তিযুদ্ধ হলো, পঁচাত্তরে আবার প্রতিবিপ্লব হলো, আঠারোতে একটা লড়াই হলো, তারপরে সর্বশেষ গিয়ে চব্বিশে আরেকটা লড়াইয়ের মধ্যে আমরা একটা নতুন বাংলাদেশের চিন্তা করছি বা কল্পনা করছি।
আপনাকে আমি একটা প্রশ্ন করি যে এই যে সাতচল্লিশ থেকে চব্বিশ পর্যন্ত আমাদের যে স্বাধীনতার লড়াই, এই লড়াইকে আমরা আসলে ধারণ করতে পেরেছি?
জি জি
প্রকৃতপক্ষে কি আমরা ধারণ করতে পেরেছি? যেহেতু আমাদের আড্ডাটা একেবারে ফর্মাল আড্ডা, সেহেতু উপস্থাপক এবং আলোচক দুজন দুজনকে প্রশ্ন করতে পারবে।
অবশ্যই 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 না, অবশ্যই আমরা ওইভাবে ধারণ করতে পারি নাই এবং ধারণ করতে পারি নাই বিধায় আমরা চব্বিশের মতো এরকম একটা দিন আমরা পেলাম, জানতে পারবো।
হ্যাঁ, তো এইটা আপনি কি মনে করেন? আচ্ছা,
তো আপনার কাছে কি মনে হয়, একজন শিক্ষক হিসেবে মুক্তিযুদ্ধের যে বিজয়ের যে চেতনা, সেই চেতনায় আমাদের কি দেশ গড়ার জন্য কি করা যেতে পারে?
ধন্যবাদ। আসলে একটা জাতি ঠিক তখনই মাথা উঁচু করে পৃথিবীর মধ্যে দাঁড়াতে পারে যখন তার একটা নির্দিষ্ট ভূখণ্ড থাকে, তার একটা পতাকা থাকে, তার চিন্তা করার ক্ষমতা থাকে।
হ্যাঁ,
তো অ্যাজ এ টিচার আমি এটা বলবো যে প্রত্যেকটা প্রজন্মের মধ্যে আমাদের স্বাধীনতার ইতিহাসটা ছড়িয়ে দেওয়া খুব গুরুত্বপূর্ণ। এটা কিভাবে হবে? প্রথমত হচ্ছে আপনার প্রবীণ মানুষের থেকে শুনে আপনি বিষয়টা বুঝতে পারেন। যেহেতু মুক্তিযুদ্ধ উত্তরকালীন যে সকল মানুষ আছেন তারা আস্তে আস্তে করে চলে যাচ্ছেন, প্রয়াত হচ্ছেন। তো আমাদের পরবর্তী প্রজন্ম আসলে কিভাবে জানবে? তারা জানবে জাগ্রত তরুণের মধ্য থেকে।
অবশ্যই।
যেমন এখানে অনেক বই আছে, আমি দেখলাম মুক্তিযুদ্ধের বিভিন্ন ইতিহাস আছে। তো যারা আছেন এখানে, তানভীর সহ যারা আছেন, তারা খুব ভালো কাজ করছেন। এই যে জাগ্রত তরুণটা মুক্তিযুদ্ধের ইতিহাস বহন করা এবং সেটাকে প্রজন্ম থেকে প্রজন্ম ছড়িয়ে দেওয়ার একটা গুরুত্বপূর্ণ কাজ করছেন। তো শিক্ষক হিসেবে আমি তানভীরদেরকে খুবই ধন্যবাদ জানাই যে তারা এই প্রজন্মে, আমার আসলে একুশ থেকে চব্বিশ বছর পর্যন্ত যারা আছে তাদের সাথে কাজ করতে গিয়ে এখন কেমন যেন মনে হচ্ছে তারা ডাইভার্স হয়ে যাচ্ছে, তারা অন্য পথে চলে যাচ্ছে।
ওকে,
সে জায়গা থেকে তানভীরের বয়সী মাত্র ইন্টার ক্রস করে একটা ছেলে এভাবে কিছুক্ষণ আগে যে বলছিল সামাজিক বিভিন্ন কর্মকাণ্ডের সাথে জড়িত, বই নিয়ে কাজ করে, লাইব্রেরি নিয়ে কাজ করে। সুতরাং এই তাদের মধ্য থেকেই আমরা আমাদের এই স্বাধীনতার চেতনাকে পরবর্তী প্রজন্মের কাছে পৌঁছে দিতে পারি। এবং কেন আসলে স্বাধীনতার গল্পটা ছড়িয়ে দেওয়া উচিত আমাদের পরবর্তী প্রজন্মের কাছে, এটা খুবই গুরুত্বপূর্ণ। এই কারণেই তারা চিন্তা করার ক্ষমতায় এগিয়ে থাকবে। অর্থাৎ আমরা যখন পশ্চিম পাকিস্তানের আন্ডারে থাকতাম বা আমরা অন্য কোনো দেশের আন্ডারে থাকতাম, তাহলে আমরা এভাবে কিন্তু আজকে আলোচনা করতে পারতাম না। আর এখানে বসে আলোচনা করাটা দাঁড়িয়েছে হচ্ছে আমাদের ষোলো ডিসেম্বর পাওয়ার ক্ষেত্রে।
ঠিক।
সুতরাং একজন শিক্ষক হিসেবে আমি বলবো যে একজন মানুষকে ভিতর থেকে গড়ার জন্য আসলে স্বাধীনতার বয়ানটা খুব স্ট্রংলি দাঁড় করানো উচিত।
আর একটা কথা হচ্ছে যে উনিশশো আজকাল দেখা যায় যে উনিশশো একাত্তর সালের পরবর্তী ইতিহাস নিয়ে বিভিন্ন বিকৃতি করা হয়।
আচ্ছা,
একজন শিক্ষক হিসেবে আপনার এই চ্যালেঞ্জ মোকাবেলায় আমার আপনার পরামর্শ কি, মানে ইতিহাসকে আমরা কিভাবে ইতিহাসের কাছাকাছি যেতে পারি, সত্যি সত্যিকারের ইতিহাস সম্পর্কে আমরা জানতে পারি?
আপনি জেনে থাকবেন যে আসলে দুঃখজনক হলেও সত্য, বাংলাদেশের মধ্যে এরকম ভুরি ভুরি বই ছাপানো হয়েছে যেটা একটা মিথ্যা বয়ানের উপর প্রতিষ্ঠিত। আমি বলছি না কে দাঁড় করিয়েছে, কারা দাঁড় করিয়েছে, তবে এখানে ফ্যাসিস্টদের একটা ভূমিকা আছে। কারণ তারা শুধুমাত্র আপনার উপর দায়িত্ব চাপিয়ে তাদের ক্ষমতা টিকিয়ে রাখতে চায় না, তারা মানুষের মগজে, প্রজন্মের মগজে, মননের মধ্যে তাদের নিজস্ব বয়ান দাঁড় করাতে চায়, কেমন একটা ন্যারেটিভ দাঁড় করাতে চায়।
একটা ন্যারেটিভ।
এখানে আপনি পলিটিক্যাল একটা বিষয় আছে এখানে, যে ধরুন আপনার একটা মত, আপনি শুধুমাত্র তো মানুষের মধ্যে বলে কয়ে প্রচার করতে পারবেন না, বা আপনি কতটুকু মানুষের কাছে যেতে পারবেন আপনার সমকালীন যারা আছে তাদের কাছে। কিন্তু আপনার এই মতটাকে যদি আপনি আরো একশো বছর এগিয়ে দিতে চান, তাহলে আপনাকে ভুল ব্যাখ্যা, ভুল বয়ানে কিতাব রচনা করতে হবে, যে কাজটা পরবর্তীতে করেছে। তো এটার মোকাবেলা আমরা কি করব? এটার মোকাবেলা আমাদের করা উচিত সঠিক ইতিহাস জানা, এমন কিছু মানুষ তৈরি করা তানভীরদের মতো, যারা সত্যিকারের ইতিহাস জানতে উদ্বুদ্ধ হবে, সত্যিকারের ইতিহাস জানবে এবং সেটাকে নিয়ে আলোচনা করবে, লেখালেখির মাধ্যমে প্রচার করবে। তারা সবসময় অন্যায়ের বিরুদ্ধে দাঁড়াবে, তারা লেখালেখি করবে, সঠিক নির্যাসটা নিয়ে তারা সঠিকভাবে ইতিহাস রচনা করবে। তাছাড়া আর কোনো উপায় দেখি না।
আর বিজয়ের নৈতিক চেতনাকে নৈতিকতা এবং চরিত্র গঠনের সাথে আমরা কিভাবে সম্পর্ক স্থাপন করতে পারি? বিজয় উনিশশো একাত্তর সালে যে আমাদের যে চেতনা এবং বর্তমানে যে চেতনা, সেটার সাথে আমরা কিভাবে আমরা আরো একটু সম্পৃক্ত হতে পারি?
হুম
এই আমাদের যে জাগ্রত তরুণ সহ আমাদের যে নতুন প্রজন্ম, এই প্রজন্মকে আমরা কিভাবে আরো একটু চেতনাকে আমরা ছড়িয়ে দিতে পারি, সেটা একটু আপনি।
হুম ধন্যবাদ। উনিশশো একাত্তর সালে আমরা দীর্ঘ নয় মাস ত্রিশ লক্ষ প্রায় শহীদের বিনিময়ে আমরা এই স্বাধীনতা অর্জন করেছি। এই স্বাধীনতাটা কি ধূলিসাৎ হয়ে গেছে?
অবশ্যই।
ওই যে আমাদের ইউনিভার্সিটির যে শিক্ষক শিক্ষার্থীরা ছিলেন বা একেবারে আম জনতা, সাধারণ মানুষ যারা মাঠে নেমে কাজ করেছেন, তারা যেই চেতনা নিয়ে কাজ করেছেন যে আমার একটা নির্দিষ্ট পতাকা লাগবে, আমার কথা বলার স্বাধীনতা লাগবে, আমার জ্ঞান চর্চার স্বাধীনতা লাগবে, আমার লেখালেখির স্বাধীনতা লাগবে, তো ওই জায়গা থেকে তারা যুদ্ধ করেছিল। এবং ঠিক সেম কাজটা চব্বিশেও করেছে, যে আমি লিখতে পারছি না, ফেসবুকে লিখছি, আমাকে গুম করে ফেলা হচ্ছে। যেটা আপনারা হয়তো জানেন যে কি বুয়েটের একটা ঘটনা আছে, খুব পরিচিত ঘটনা, তারপর বিশ্ববিদ্যালয় ক্যাম্পাসগুলোর মধ্যে হয়েছে যে আপনি লেখালেখি করতে পারছেন না, আপনাকে একটা ট্যাগ জুড়ে দেওয়া হচ্ছে, মত প্রকাশের স্বাধীনতা দেওয়া হচ্ছে না।
মত প্রকাশের স্বাধীনতা।
তো এই কারণে তো আমরা একাত্তরে গণ কি বলে স্বাধীনতা করেছিলাম, উনিশশো গণ গণঅভ্যুত্থান হয়েছে এবং আঠারোয় তো আমরা কথা বলেছিলাম। তো চব্বিশে শেষ ডিসেম্বর মাসে আমার একটাই, যারা আছে তরুণ তাদের পরামর্শ একটাই থাকবে যে উনিশশো একাত্তর সালে তারা যেই মনন নিয়ে স্বাধীনতা করেছিল এটা এখনো শেষ হয়ে যায়নি। যদি শেষ হয়ে যেত তাহলে আপনি যেটা প্রথমে বলছিলেন চব্বিশের প্রয়োজন হতো না।
অবশ্যই
কেমন যদি হয়ে যেত তাহলে আমাদের এখন আর দিল্লি না ঢাকা বলতে হতো না, আমাদের ইনকিলাব জিন্দাবাদ বলতে হতো না, হতো কি হতো না।
অবশ্যই না,
সুতরাং আমার মনে হয় যে উনিশশো একাত্তর সাল থেকে চব্বিশ পর্যন্ত এই সময়টাতে তারা অনেক বেশি জ্ঞান চর্চার মাধ্যমে এগিয়ে যেতে পারে। অর্থাৎ নৈতিক যে চরিত্র, নৈতিক যে মনন এবং মানসিকতা গঠন, এটার জন্য তাদেরকে একটু আলাদাভাবে চিন্তা করতে হবে, যেমন তারা চিন্তা করছে। আমি দেখলাম যে অনেক স্টুডেন্টরা এখন বিভিন্ন সোশ্যাল মিডিয়ায়, যেহেতু আমি এখন তাদের সাথে কাজ করি, তাদের পড়াশোনা করার এইরকম লাইব্রেরি চিন্তা করা দূরের কথা, তারা পাঠ্য বইয়ের সাথে কেমন যেন একটা মানে প্রয়োজনীয়তা অনুভব করছে না, এটা দূরে সরে যাচ্ছে।
ওকে, দূরে সরে যাচ্ছে।
এটার কারণটা হচ্ছে একটা যে বিগত দিনে যারা ছিলেন পলিটিক্যাল স্ট্যাবিলিটিতে আমার দেশের মধ্যে, তারা ওই যে রেজিউমটা কাজ করেছে, যে একটা ন্যারেটিভ দাঁড় করিয়েছে, একচেটিয়া বয়ান দাঁড় করিয়েছে, তারা পড়তে পড়তে একেবারে বিরক্ত হয়ে গেছে। সুতরাং আমার মনে হয় উনিশশো একাত্তর সালে চেতনা ধারণ করার জন্য আমাদেরকে আবারও সঠিক ইতিহাস জানা দরকার, আর সঠিক ইতিহাস জানতে হলে লাইব্রেরি দরকার, লাইব্রেরি দরকার হলে আমার তানভীরের দরকার। সুতরাং এই প্রজন্মটা যেন এইভাবে দাঁড়াতে পারে, তাদের সাথে একটা নৈতিক কানেকশন হতে পারে।
আচ্ছা, কারো কোনো প্রশ্ন, কারো কোনো উত্তর বা কোনো কোনো কথা?
আপনার যদি প্রশ্ন থাকে তাহলে করতে পারেন, সমস্যা নেই।
অবশ্যই হ্যাঁ, আমরা তো এখানে কোনো ওইরকম ভাবে কিছু, আমরা সবাই ফ্রেন্ডলি আড্ডা দিচ্ছি এখানে।
হ্যাঁ হ্যাঁ,
তানভীর স্যারকে যে আমাদের মাঝে উপস্থিত হওয়ার জন্য ধন্যবাদ জানাই আমাদের সংগঠনের ছোট ভাইদেরকে, যারা এত সুন্দর আলোচনা আয়োজন করার জন্য মহান বিজয় দিবস উপলক্ষে অনুষ্ঠানটা সফল হলো।
তানভীর বলেন কিছু আপনি।
তো আমরা এইভাবে আলোচনা চালিয়ে যেতে চাই। জাগ্রত তরুণের যে মশাল আমরা দুই হাজার আট থেকে জ্বালিয়ে দিচ্ছি, সে মশাল যেন তোমাদের মাধ্যমে সমাজে প্রজন্ম প্রজন্ম চলতে থাকে। স্যার, আপনি কিছু সংক্ষিপ্ত করে শেষ লাইন।
আমি ধন্যবাদ জানাই অত্র প্রতিষ্ঠানের যারা আছেন তাদেরকে, আমার সামনে উপবিষ্ট অনেকে, আমাকে যিনি ইনভাইট করেছেন তানভীর সহ আপনি আছেন, খুব ভালো উপস্থাপনা করেছেন। তো আমি চাই আসলে আপনারা বইয়ের সাথে যোগাযোগ থাকুক, এরকম সামাজিক কার্যকলাপের সাথে যুক্ত থাকুক, আমাদের মস্তিষ্ক, আমাদের মনন যেন এই জায়গায় স্থির থাকে, আমি এই কামনা করি। এবং আমি জাগ্রত তরুণ যেন দীর্ঘজীবী হয় সেই প্রত্যাশা কামনা করে শেষ করছি। আসসালামু আলাইকুম।
ধন্যবাদ। যুদ্ধের যে কয়েকজন শীর্ষ প্রথম দিকের নেতা, তার ভিতরে মাওলানা ভাসানী অন্যতম।
হুম হুম হুম
তো আমরা একটু আপনার মৌলানা ভাসানী, আপনার দৃষ্টিতে মৌলানা ভাসানী সম্পর্কে একটু জানতে চাই।
মৌলানা ভাসানী হচ্ছে আমার কাছে একটা আইডলের মতো, যিনি, তার একটা চমৎকার গল্প আছে।
আচ্ছা,
গল্পটা হচ্ছে এরকম যে তিনি যখন চায়নাতে গেলেন তখন ক্ষমতায় ছিল মাও জেদুং।
মাও সেতুং, আচ্ছা,
তো মাও জেদুং বলল যে ভাসানী, তুমি আমার দেশের কমিউনিস্টরা তুমি তোমার দেশে নিয়ে যাও। তখন মাওলানা ভাসানী অনেকক্ষণ চিন্তা করলেন, আর পানের উপরে চুন খসতে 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 আধা ঘন্টা ধরে চিন্তা করলেন। করার পরে তিনি একটা কথা বললেন যে দেখো, আমি তো মুসলমান, আমি তো মুসলমান, আমি তো তোমার কমিউনিস্টটা আমি আমার দেশে নিয়ে যেতে পারি না। তবে হ্যাঁ, আমি একটা কাজ করতে পারি যে আমার দেশের মধ্যে তোমার দেশের মতো সাম্যবাদ প্রতিষ্ঠা করতে পারি, যেটাকে ডেমোক্রেটিক সোশ্যালিস্ট বলা হয়।
হুম
ডেমোক্রেটিক সোশ্যালিস্ট কিছুদিন আগে যেটা মামদানি ঘোষণা করেছিল, নিউ ইয়র্ক সিটিতে, যে আমি ডেমোক্রেটিক সোশ্যালিস্ট চাই, মানে গণতান্ত্রিক সমাজতন্ত্র।
হুম হুম,
তো মাওলানা ভাসানী এমন একজন মানুষ ছিলেন যিনি সবসময় মজলুমের কথা বলেছেন। মূলত তিনি সবসময় ইনকেলাব জিন্দাবাদের উপরেই প্রতিষ্ঠিত ছিল। তো মাওলানা ভাসানী হচ্ছে এমন একজন ব্যক্তিত্ব, এমন একজন মানুষ যাকে একেবারে ইতিহাস থেকে চ্যুত করে দেওয়া হয়েছে। আপনি দেখেন, আমরা যাকে এখন বর্তমান রাষ্ট্রনায়ক হিসেবে চিনি, মানে বাংলাদেশ রাষ্ট্র প্রতিষ্ঠার অগ্রনায়ক বলে চিনি, তার চাইতে মাওলানা ভাসানীর অবদান কোনো অংশে কম ছিল না, ছিল কোন অংশে কম ছিল না।
না অবশ্যই না,
কিন্তু আপনি কোন জায়গায় মাওলানা ভাসানীর সম্পূর্ণ একটি ইতিহাসকে আপনারা পাবেন?
না।
মাওলানা ভাসানী মুসলিম লীগ প্রতিষ্ঠার একেবারে সূচনা লগ্ন থেকে কাজ করেছেন। তিনি কংগ্রেসের সদস্য ছিলেন। তিনি বাংলাদেশের মানুষ নয়, শুধু ভারতীয় উপমহাদেশের নিপীড়িত দলিত মানুষের কথা বলেছেন। একটা ঘটনার ভাসানীর এরকম আছে, একবার তিনি একটা বাসায় গেলেন, একজন গরিব মানুষের এখানে গেলেন, গিয়ে বললেন যে আমি তোমার বাসায় খাবো। তখন ওই ব্যক্তি বললেন যে আমি কি খাওয়াবো, আমি এই এসেই করছিল। তখন তিনি বলছিল না, আমার জন্য কিছু তৈরি করার দরকার নেই, শুধু আমার জন্য একটু পালং শাক তৈরি করো। তাহলে দেখেন, এই যে গণমানুষের নেতা, একেবারে মানুষের কাছ থেকে গিয়ে মানুষকে বোঝা, এটা কিন্তু একমাত্র ভাসানীর পক্ষে সম্ভব ছিল। সুতরাং ভাসানী এমন একটা মানুষ যিনি সবসময় মানুষের কথা বলতেন, মানুষের কাছে যেতেন, যার আদর্শ ছিল সোশ্যালিস্ট আদর্শ, কিন্তু তিনি ধর্মটাকে খুব প্রায়োরিটি দিতেন। তিনি ভাষাঞ্চলের অধিবাসী ছিলেন, একেবারে পাটকল থেকে শুরু করে নানান জায়গায় তিনি সশরীর কাজ করেছেন, একেবারে যাকে বলা হয় মজলুম জনগোষ্ঠীর নেতা। সুতরাং মাওলানার ভাষা ভাসানীর কথা যদি বলেন, তাহলে রাজনৈতিক ব্যক্তিত্ব হিসেবে আমি তাকে মাথায় রাখবো।
মৌলানা ভাসানীকে একটা আলাদা নামে আমরা সবাই চিনি, সেটা হচ্ছে উনি রেড মৌলানা নামে খুবই ভালো পরিচিত ছিলেন।
জি আচ্ছা, হ্যাঁ।
আসলে বর্তমান প্রজন্ম ঠিক সেইভাবে আসলে মুক্তি উনিশশো একাত্তর সালের যে মুক্তিযুদ্ধ, মহান মুক্তিযুদ্ধ হইলেও দীর্ঘ নয় মাস ধরে, ওইটাকে ঠিক ওইভাবে ধারণ করে না।
বর্তমান প্রজন্ম, তোমাদের প্রজন্ম
ধারণ করে না বলতে আহ, বর্তমান জেনারেশন ওই মুক্তিযুদ্ধকে যেমন জানতে চায় না, তেমনি মুক্তিযুদ্ধ নিয়ে পড়তেও চায় না।
পড়তে চায় না।
বিশেষ করে আমাদের যে পাঠ্যপুস্তক বইগুলো ছিল, পাঠ্যপুস্তক বইগুলোর মধ্যে বিশেষ করে একতরফাই বলে গেছে, বা শুধুমাত্র আমি করেছি মুক্তিযুদ্ধ, যেমন মানে একটা পক্ষ কুক্ষিগত করে ফেলছে যেমন, তো ওইটার মধ্যে করে ফেলার কারণে হ্যাঁ, ইতিহাস বিকৃতি যেটা বলে।
ওকে, আচ্ছা, মানে ইতিহাস বিকৃতি,
তো যেমন আমি যদি এই ইতিহাস জানতে চাই, আমাকে তো বই পড়তে হবে। বই পড়তে হবে বলেন, পাঠ্যপুস্তক বলেন বা অন্য অন্য বই যেগুলা ইতিহাস ভিত্তিক, ওইগুলা পড়লে আমরা জানবো।
বই পড়তে হবে।
কিন্তু বর্তমান জেনারেশনের মধ্যে বেশিরভাগ হচ্ছে ধরেন এসব বই পড়া বা এই সামাজিক কাজকর্ম বা ইতিহাস জানতে যাওয়া এসবের মধ্যে নাই। ওরা চলে গেছে সোশ্যাল মিডিয়ার মধ্যে, বিভিন্ন অনলাইন গেমস বলেন বা অন্য দিকে। এই কারণে মূলত ওরা মুক্তিযুদ্ধ বিষয়ে কিছু জানলে তারপর ধারণ করার বিষয়টা। এখন আমি আপনি যদি না শুনি, কোনো কিছু একটা যদি না শুনি, আমরা তো বুঝতে পারবো না, আর না বুঝলে তো ধারণ করার প্রশ্নই ওঠে না।
ধন্যবাদ। একাত্তরকে তুমি তুমি একাত্তর সম্পর্কে কি ধারণ করো বা যত কি জানো, বা এখন পর্যন্ত তোমার কাছে কি মনে হয় যে একাত্তরের
একাত্তর অনেক হাইট, আমাদের কাছ থেকে অনেক কিছু লুকানো হয়েছে।
অনেক ইতিহাস?
হ্যাঁ, লুকানো হয়েছে, অনেক কিছু আমরা জানতাম না, অনেক নেতা সম্পর্কে জানতাম না, তাদের ডিটেলস সম্পর্কে জানতাম না। আমি রিসেন্টলি ভাসানী সম্পর্কে জানছি, আর ভাসানীর ছোট্ট একটা গল্প বা সামারাইজ দিছিল স্কুলের বইগুলোতে, একাডেমিতে।
হুম। জি।
তো আমাদের মূলত হলো যে আমাদেরকে জানতে হবে ইতিহাসে কি হয়েছিল, একদম ডিটেলস, কার কতটুকু অবদান ছিল, নতুন প্রজন্মকে জানাইতে হবে।
হুম।
তারা তো নাইলে কম্পারিজন করবে যে আমরা একাত্তর চব্বিশে এটা দেখছি, বাট একাত্তর আমি এটা পাই নাই। তো ওদেরকে র ম্যাটেরিয়াল গুলো দেখাইতে হবে বা র সোর্স গুলো দেখাইতে হবে আমাদেরকে। অনেকগুলো আমাদের কাছ থেকে হাইড করা হয়, যেমন নতুন প্রজন্ম অনেক কিছুই জানে না, ভাসানী সম্পর্কে জানে না, সবাই চিনে শুধু বঙ্গবন্ধুকে, বাট বঙ্গবন্ধু ভালো দিকও ছিল, খারাপ দিকও ছিল।
আচ্ছা।
তো এখন আমাদের সবারই মানে সিনিয়র যারা আছে বা আমাদের যারা একটু বই পড়ি বা একটু জ্ঞানী মানুষ, তাদের সোর্সগুলো দরকার দেয়া দরকার যে ছোট ভাইদেরকে বা স্কুল প্রতিষ্ঠানগুলোকে যে এভাবে পাঠ্য বা এভাবে পড়ানো দরকার, যে বা এদেরকে জ্ঞান অর্জন করা দরকার, বা এগুলো সম্পর্কে ডিটেলসলি আলোচনা করা দরকার।
ধন্যবাদ।
যেমন আপনি অনেক ভাসানী সম্পর্কে অনেক কথা বললেন, এগুলো আমি টু উইক আগে জানছি আর কি, বাট অনেক বা ভাসানী বা শুধু পড়ে আসছি শুধু বঙ্গবন্ধু নিয়ে।
আচ্ছা,
আমি ভাবতাম যে একাত্তর বা বঙ্গবন্ধু বা অনেক বিশাল বিশাল হিস্টোরি ছিল বঙ্গবন্ধুকে নিয়ে, বাট এটা ব্যাড সাইড ছিল না, প্রত্যেকটা মানুষেরই ব্যাড সাইড ছিল, বা একটা ভালো দিক থাকে, খারাপ দিক থাকে। দেন এখন আমরা ভাবছিলাম যে জুলাই পর একটা ভালো জিনিস পাবো, বাট ওইটা তো আমরা পাইতেছি না।
আর কোথায় চান?
যেমন দেখতেছেন যে সবাই জুলাইটারে সংশোধন না করে কি করতেছে, শুধু এটাকে সেল করতেছে বা ফুটেজ নিতেছে।
হুম।
কি দরকার, আমার তো দেশ সংস্কার হচ্ছে না।
আচ্ছা, আর একটা কথা বলি, সেটা হচ্ছে যে আমরা একাত্তরের আগে আমাদের আরো কিছু জাতীয় নেতা ছিল, শেরে বাংলা থেকে শুরু করে সোহরাওয়ার্দী থেকে শুরু করে বা এবং বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান সরাসরি বলছে যে উনি ওনার রাজনৈতিক গুরু হচ্ছে সোহরাওয়ার্দী, কিন্তু ওই সোহরাওয়ার্দীকে শহীদ সোহরাওয়ার্দী সম্পর্কে আমরা খুব বেশি কিছু জানি না। হ্যাঁ, উনি কিন্তু একাত্তরের অনেক আগে মারা গেছে, কিন্তু যে বাঙালিকে যে স্বাধীন করা বা বাঙালির ভেতরে যে চেতনা ছড়ানো, সেটার একটা বড় একটা উৎস ছিল হচ্ছে সোহরাওয়ার্দী। তো আমরা একটু সোহরাওয়ার্দী সম্পর্কে একটু জানতে চাই আপনাকে।
সোহরাওয়ার্দী হচ্ছে একজন জাতীয় নেতা।
হুম।
তিনি যে আমাদের মনন গঠনে, যেমন বঙ্গবন্ধু তখন কিন্তু একেবারে ছোট ছিল, এবং আপনি যেটা বললেন বঙ্গবন্ধু বলেছে, আমি আসলে শহীদ হোসেন সোহরাওয়ার্দীকে দেখিয়ে আসলে কাজ করেছি।
হুম।
সোহরাওয়ার্দী হচ্ছিল আমাদের মহাত্মা গান্ধী এবং হচ্ছে স্বামী বিবেকানন্দ, তারপরে হচ্ছে এভাবে ভারতীয় মহাদেশের যত লোক ছিল, মানে যারা নেতৃত্ব স্থায়ী ছিল তাদের সমসাময়িক। এবং বঙ্গবন্ধু হচ্ছে শুধু বাংলাদেশ কেন্দ্রিক বা জিয়াউর রহমান শুধু বাংলাদেশ কেন্দ্রিক, কিন্তু হোসেন শহীদ সোহরাওয়ার্দী এবং মাওলানা ভাসানী তারা পুরো ভারতীয় উপমহাদেশ নিয়ে কাজ করেছে। তারা যখন নেতা ছিল তখন বাংলাদেশ ছিল না, তখন পাকিস্তানও ছিল না, তখন ছিল ভারতীয় উপমহাদেশ। কেমন? সুতরাং হোসেন শহীদ সোহরাওয়ার্দী ছিল পুরো ভারতীয় উপমহাদেশের নেতা। সুতরাং আপনি বিষয়টা বুঝতে পারছেন যে একটা হচ্ছে সমুদ্রের নাবিক, আরেকজন হচ্ছে পুকুরের নাবিক। সুতরাং বঙ্গবন্ধুকে যদি আমি পুকুরের নাবিক ধরি, তাহলে হোসেন শহীদ সোহরাওয়ার্দীকে আমাকে সমুদ্রের নাবিক ধরতে হবে। সুতরাং আমাদের বাংলাদেশকে ঠিক করার জন্য বঙ্গবন্ধু যথেষ্ট পরিমাণে ইয়ে করেছেন, বা পরবর্তী নেতা যারা ছিল তারা করেছেন। কিন্তু হোসেন শহীদ সোহরাওয়ার্দী আমাদের পুরো এরিয়া নিয়ে কাজ করেছে। সাতচল্লিশের দেশ ভাগ কেমন হবে, আমাদেরকে এই যে বাংলাদেশের মধ্যে বাংলাদেশটা ভাগ করে আমাদেরকে এদিকে দিল, আবার ওইদিকে কি বলে ভারত আছে, এদিকে আমাদের এই যে ভূখণ্ডটা নেওয়ার যে প্রেক্ষাপটটা, ওটার মধ্যে উনি কাজ করেছেন। এবং আমাদের যে কি বলে দ্বিজাতি তত্ত্বের ভিত্তিতে উনিশশো সাতচল্লিশ সালে কিন্তু হিন্দু মুসলমানের প্রেক্ষাপটে ভারত বাংলাদেশ ভাগ হয়েছে, ওইখানেও তার একটা অবদান আছে যেটা আমাদের পরবর্তী নেতাদের নাই। সুতরাং আমি এটাই বলি যে হোসেন শহীদ সোহরাওয়ার্দী শুধুমাত্র আমাদের বাংলাদেশ নিয়ে কাজ করেননি, তিনি বিহারের মুসলমানদেরকে নিয়ে কাজ করেছেন, তিনি গুয়াহাটির মুসলমানদেরকে নিয়ে কাজ করেছেন, তিনি ভারতীয় উপমহাদেশের বিশ্ববিদ্যালয় প্রতিষ্ঠা নিয়ে কাজ করেছেন, এবং এই নানান কিছু নিয়ে উনি কাজ করেছেন যেটা আমরা এখন ছোট্ট পরিসরে আলোচনা করা প্রায় অসম্ভব। সুতরাং ভাসানী এবং সোহরাওয়ার্দী তারা ছিলেন সমুদ্রের নাবিক রাজনৈতিক অঙ্গনে। সুতরাং এটাই বলার আর কি।
আচ্ছা,
আমি একটা জিজ্ঞেস করি, যেহেতু আমরা বিজয় নিয়ে কথা বলতেছি,
হ্যাঁ,
হুম,
আমরা আসলে এখন খুব ভালো করে আমাদের জেনারেশনটা মানে যে, বা আমরা সোশ্যাল মিডিয়াতে দেখি আমাদের বিজয় হচ্ছে আমরা দুইটা বলি, একটা হচ্ছে একাত্তর, একটা চব্বিশ, আমরা এইভাবে বলি। একাত্তরটা হতে বলতে পারি আমরা ভারতবর্ষ থেকে বা পাকিস্তানের জিনিসগুলো থেকে আমরা আলাদা হয়ে এসেছি। এখনো আমরা যে ভারতপন্থী ছিলাম চব্বিশে, আমরা হয়তো এটা থেকে আলাদা হয়ে এসেছি। আমরা খুব সোশ্যাল মিডিয়াতে আবার এটা নিয়ে দেখি যে চব্বিশ বড় না একাত্তর বড়, এটা কিন্তু খুবই কন্ট্রোভার্সি একটা জিনিস চলে এখন। এখন চব্বিশের সাথে একাত্তরের তুলনা এটা কতটা যৌক্তিক, কিংবা বর্তমান জেনারেশন একাত্তরকে না জানার কারণে কি চব্বিশের সাথে তুলনা দিতেছে, বা দুইটাই যৌক্তিক কিনা, এই জিনিসগুলো আসলে আমরা খুব বেশি অবগত না। আমরা হয়তো সোশ্যাল মিডিয়াতে দেখি বা আমরা এটা খুব বিস্তারিত জানার চেষ্টা করি না, বা খুব বিস্তারিত বিস্তারিত জানি না বিধায় আমরা এটা নিয়ে আসলে কথা বলতে পারি না। এখন আপনাদের কাছে আমি জানতে চাই আসলে এটা কতটুকু যৌক্তিক, চব্বিশ বড় না একাত্তর বড়, দুইটা কি আসলে তুলনা দেওয়ার যোগ্য কিনা, দুইটা সমান গুরুত্ব কিনা, বা কোনটা কতটুকু গুরুত্ব, বা কিভাবে তারা এটাকে তুলনা দেয় দুইটাকে, এই জিনিসটা আমি জানতে চাইতেছি।
আচ্ছা, বলবেন।
জি বলেন। না না না, আপনি বলেন।
প্রথম কথা হচ্ছে চব্বিশ এবং একাত্তর কোনটা বড়, এই প্রশ্নটা একেবারে অবাঞ্ছিত এবং অপ্রাসঙ্গিক।
আমরা একাত্তরের স্বাধীনতা পেয়েছি ভূখণ্ডের, একাত্তরে আমরা স্বাধীনতা পেয়েছি কথা বলার স্বাধীনতা, একাত্তরে আমি লাল সবুজের পতাকা পেয়েছি, চব্বিশে কি তা পেয়েছি? তাহলে চব্বিশ যদি আমরা একাত্তরের বিপক্ষে দাঁড় করাই কিংবা তার সমমর্যাদার পর্যায়ে দাঁড় করাই, তাহলে উনসত্তর কি করেছে বুঝতে পারছেন? তাহলে আমাদের কি বলে আগে যে সকল গণ অভ্যুত্থান হয়েছে, যেমন এরশাদকে তো আমরা গণ অভ্যুত্থানের মাধ্যমে হটাইলাম, তাহলে ওইটাকে আপনি কতটুকু ধরতেছেন? সুতরাং চব্বিশ এবং একাত্তর দুইটা টোটালি দুই স্বাধীনতা। আমরা একাত্তরটা পেয়েছি মুক্তিযুদ্ধ মাধ্যমে মুক্তির স্বাধীনতা, আর চব্বিশে পেয়েছি রাজনৈতিক মুক্তির স্বাধীনতা। ওই সময় আমরা পেয়েছিলাম ল্যান্ডস্কেপ, এখন আমরা পেয়েছি পলিটিক্যাল রাইটস। সুতরাং আপনি কথা বলতে পারছেন, সেটা আপনি রাজনৈতিক কথা, আপনি দ্বিতীয় মেরুতে আছেন, আপনাকে এখন এক মেরুতে আনা হয়েছে, আপনি কথা বলতে পারবেন। সুতরাং আমার মনে হয় যে একাত্তরের সাথে চব্বিশটাকে মিলানো প্রাসঙ্গিক, তবে কোনটা বড় কোনটা ছোট এই প্রশ্ন করাটাই হচ্ছে অযৌক্তিক।
কবিতার নাম হচ্ছে গণতন্ত্র। পতাকা উঠছে মাথার উপর, স্বাধীন আমার দেশ, গণতন্ত্রের বুলিয়া ওরে এই তো চলছে দেশ। ভাত জোটেনি বলে ওই যে আওয়াজ তুলছে কারা, জোটেনি ভাত তাই বলে কি ধর্ম হবে হারা। পেট ভরে না ধর্ম নিয়ে এসব যারা বলে, গণতন্ত্রের ঠিকানা তাদের ওই গড়াদের তলে। পাইনি আলো ঘরে আধার, বস্তি আমার বাস, শোন হতভাগা ভোট আসছে আর তো কয়টা মাস। বছরের পর বছর গিয়েছে চাকরি পাইনি ছেলে, গণতন্ত্রে চাকরি মেলে না নোটটুকু না দিলে। শিক্ষা মেলেনি স্বাস্থ্য মেলেনি এবার ইস্যু ভোটে, গণতন্ত্রে ইস্যু বিশু ফিকে হয়ে যায় মোটে। শাসক চেনায় রাজপ্রহরী, বিরোধী চেনা ইস্যু, গণতন্ত্রের ভোট বাক্সে জনগণ নেহাত শিশু।
ধন্যবাদ। আবৃত্তি করছি আমাদের ওপার বাংলার একজন বিখ্যাত লেখক এবং কবি সুনীল গঙ্গোপাধ্যায়ের পাহাড় চূড়ায়। অনেকদিন থেকেই আমার একটা পাহাড় কেনার শখ, কিন্তু পাহাড়কে বিক্রি করে তা জানি না। যদি তার দেখা পেতাম দামের জন্য আটকাতো না। আমার নিজস্ব একটা নদী আছে, সেটা দিয়ে দিতাম পাহাড়টার বদলে। কে না জানে পাহাড়ের চেয়ে নদীর দামই বেশি। পাহাড় স্থানু, নদী বহমান। তবু আমি নদীর বদলে পাহাড়টাই কিনতাম, কারণ আমি ঠকতে চাই। নদীটা অবশ্যই কিনেছিলাম একটা দ্বীপের বদলে। ছেলেবেলায় আমার বেশ ছোট্ট খাট্ট ছিমছাম একটা নদী ছিল, সেখানে অসংখ্য প্রজাপতি। শৈশবে দ্বীপটি ছিল বড় প্রিয়। আমার যৌবনে দ্বীপটি আমার কাছে মাপে ছোট লাগলো।
প্রবহমান ছিপছিপে তন্নি নদীটি বেশ পছন্দ হলো আমার। বন্ধুরা বলল, ওইটুকু একটা দ্বীপের বিনিময়ে এত বড় একটা নদী পেয়েছিস, খুব জিতেছিস তো মাইরি। তখন জয়ের আনন্দে আমি বিহ্বল হতাম। তখন সত্যিই আমি ভালোবাসতাম নদীটিকে। নদী আমার অনেক প্রশ্নের উত্তর দিত, যেমন বলতো আজ সন্ধেবেলায় বৃষ্টি হবে কিনা? সে বলতো, আজ এখানে দক্ষিণা গরম হাওয়া, শুধু একটি ছোট্ট দ্বীপে বৃষ্টি, কিসে প্রবল বৃষ্টি, যেন একটা উৎসব। আমি সেই দ্বীপে আর যেতে পারি না। সে জানতো, সবাই জানে, শৈশবে আর ফেরা যায় না।